15 বছর আগে, ঠিক 15 বছর আগে আমাদের জীবনে যখন শুধুমাত্র বলিউড ছিল বা আমরা বলিউড নিয়ে আলোচনা করতাম, সেই সময় Jeet Dev এক হওয়াটা আমাদের কাছে ততটা ইম্পর্টেন্ট ছিল না যতটা আজকের দিনে দাঁড়িয়ে ইম্পর্টেন্ট। তখনকার দিনে দাঁড়িয়ে এত বড় ঘটনাকে আমরা হয়তো সেইভাবে ফিলই করতে পারিনি যে এটা এমন কি ব্যাপার যে Jeet Dev একসঙ্গে আসছে। তখনকার দিনে কিন্তু শাহরুখ সালমান একসঙ্গে আসতো না, তখনকার দিনে কিন্তু বড় বড় তারকারা একসঙ্গে আসতো না, কিন্তু এই দুজন একসঙ্গে এসেছিল। সেটার মর্ম আমরা সেই সময় বুঝিনি। কিন্তু হ্যাঁ, এটা ঠিক যে Dev তখন বলা যেতে পারে একটা বিরাট বড় স্টার হওয়ার দিকে, পরপর তার cinema back to back hit হচ্ছে, একটা আলাদা জায়গা তৈরি হচ্ছে। আর অপরদিকে জিদ্দা তো অলরেডি তখন একটা বড় সুপারস্টার অলরেডি হয়ে দাঁড়িয়েছিল। তো এই সিনেমাটা না মানে এমন একটা কিছু যা ইন্ডাস্ট্রিতে হয়তো আর কখনো হবে বলে আমার মানে মনে হয় না, কারণ ইন্ডাস্ট্রিটা তখন অনেক ভালো ছিল। ভেবে দেখো, এটাও তো একটা পুজো ক্লাসে আসা সিনেমা। সেই সময় দাঁড়িয়ে মানে একটা ইন্ডাস্ট্রিতে সৃজিত মুখার্জির মতো পরিচালক নতুন সিনেমা আনছে, সেটাও যে পরিমাণ শো পাচ্ছে, মানুষ দেখতে যাচ্ছে, কেউ কাউকে কথা কাটাকাটি করছে না। অপরদিকে এরকম দুই সুপারস্টারকে নিয়ে একদিকে সিনেমা, কিন্তু কারোর সঙ্গে কারোর কোনো রেসারেসি নেই, দুটোই দুরকমভাবে চলছে। আর্ট ফিল্মের লোকেরা কমার্শিয়াল সিনেমাকে ছোটো করছে না, কমার্শিয়াল দর্শকরা আর্ট ফিল্মকে নিয়ে খিল্লি করছে না, যে যেটা ইচ্ছা হচ্ছে দেখছে এবং দুটো সিনেমা নিজের মতো করে ভালো চলছে। অনেক সুস্থ প্রতিযোগিতা ছিল। আজকের দিনে দাঁড়িয়ে বুঝে যে নোংরামিটা গিয়ে পৌঁছচ্ছে, এত যে বক্স অফিস নিয়ে কথা কাটাকাটি এটা ওটা সেই সব কিছুর ভিড়ে, তখনকার দিনে এই সিনেমাটা কিন্তু বক্স অফিস কত কী হচ্ছে এইসব আমাদের মাথার মধ্যে কখনো ঢোকেনি। আমরা শুধু দেখতাম যে হলের বাইরে কিরম ভিড় হচ্ছে, দরকার হলে আমরা গিয়ে খোঁজ খবর পর্যন্ত নিয়ে এসেছি। স্কুলে মানে কোনো টিউশন যাচ্ছি, বিকেলবেলা ভাবছি যে হলের পাশ দিয়ে যাই, হয়তো হলের দিকে আমাদের রাস্তায় না, কিন্তু মনে হচ্ছে যাই দেখি কিরম ভিড় হয়েছে দেখি। এই হচ্ছে তখনকার দিনে মানুষের ক্রেজ ছিল। আজকে সেই ক্রেজটা কোথায়? এবং সবথেকে ভালো লাগে আমার দুই দেখো, সিনেমার রিভিউ তো আমার চ্যানেলে রয়েছে, আলাদা করে রিভিউ দেওয়ার কিছু নেই এই সিনেমাটার জন্য। কিন্তু কিছু কিছু জিনিস ছিল এই সিনেমাটায়, যেমন আজকের দিনে তুমি এই জিনিসগুলো দেখতে পাবে না। তখন ধরো Dev নতুন, আর একটা সিন রয়েছে জিদ্দা ঠিক ওর সামনে যে একটা দুর্দান্ত বাইক নিয়ে বেরিয়ে যাচ্ছে, রাজ চক্রবর্তী কি ডায়লগ দিয়েছে যখন দেবের মধ্যে যে এই বাইকটা শুধুমাত্র সুপারস্টাররাই চড়ে, যে সে চড়তে পারে না। তো এই যে হোমাজগুলো এত সুন্দর ছিল সিনেমাতে, যেগুলো আজকের দিনে দাঁড়িয়ে আমরা ফিল করতে পারি, কিন্তু এখনকার দিনে দাঁড়িয়ে কি এই ধরনের সিনেমা পসিবল? আমার তো মনে হয় না। তাহলে আজকে এই দুজনকে 15 বছর আগে আমরা শেষবারের জন্য কেন দেখতে পেলাম? তো এটা কিন্তু একটা কোথাও গিয়ে কিন্তু বিরাট পরিমাণে ভাবার প্রশ্ন যে আজকের দিনে দাঁড়িয়ে দেবজিৎকে আমি সরিয়ে দিচ্ছি, কিন্তু কাউকে নিয়ে এই ধরনের সিনেমা কি আর হচ্ছে? তার কারণ কারোর সঙ্গে কারোর সম্পর্ক হয়তো দিনের শেষে ভালো নয়, কেউ হয়তো এতটা মানে এই করবো এই করবো এই মেন্টালিটি কারোর মধ্যে আজকে নেই, সবারই কিছু না কিছু ইগো প্রবলেম রয়েছে। কিন্তু তুমি ভেবে দেখো তখনকার দিনে দাঁড়িয়ে দেবদা তো এই ক্যারেক্টারটা না করলেই পারতো, তার কি দরকার ছিল? কিন্তু সে কিন্তু এইরকম একটা ক্যারেক্টার প্লে করে যেটা কিন্তু সিনেমায় বলা যেতে পারে সেকেন্ড ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায়। হ্যাঁ, ক্যারেক্টারটার ডেপথ প্রচুর রয়েছে, কিন্তু দিনের শেষে ক্যারেক্টারটা কিন্তু সেকেন্ড ক্যারেক্টার হয়ে যায়। কিন্তু সে সেটাকে তো অ্যাকসেপ্ট করেছে, সে বুঝতে পেরেছিল যে চরিত্রটা বহুদিন টিকবে। আজকে দেখো লোকে শিবুকে কীভাবে মনে রেখেছে। তো এই জিনিসটা তো রয়েছে। এবং বক্স অফিস সেই সময় দাঁড়িয়ে দুর্দান্ত ছিল এই সিনেমাটার। আজকের দিনে এই সিনেমাটা যদি আসতো তখন যে কালেকশনটা করেছে সেটা আজকের দিনে দাঁড়িয়ে প্রায় মিনিমাম 27-28 কোটি কালেকশন হয়ে দাঁড়ায়। মানে টিকিটের দাম বা মুদ্রাস্ফীতি এই দিক দিয়ে আমরা যে বিচার করে থাকি, ওই সময় যা কালেকশন হয়েছে সিনেমাটা প্রায় মিনিমাম 7-8 কোটির মতো কালেকশন করে, ব্লকবাস্টার, সেটা আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু মিনিমাম 25-26 কোটির রেঞ্জে যায়। এবং এখন এই সিনেমাটা এরম ধরনের সিনেমা এলে পাবলিক জাস্ট মানে উপচে পড়বে। তার কারণ লোকে মিস করছে দুজনকে একসঙ্গে আসা। মানে তখন যখন প্রথম মানে ভাবতে পারছো আমরা কি পেয়েছিলাম, Dev Jeet Koel এক সিনেমাতে, স্বপ্ন, জাস্ট স্বপ্ন। মানে এখনো ভাবি, মানে যখন পুরোনো পুরোনো গানগুলো শুনি, ওই যে গানটা ছিল লোকে বলে পাগল দিওয়ানা, গানটার নামটা মনে পড়ছে না আমার, ও কি একটা ছিল গানটা, ওই গানটা যখন দেখি আজকে যখন টিভিতে হয়, মানে জাস্ট আমি থমকে যাই যে ভাই এরা তিনজন একসঙ্গে একটা গানে নাচছে, ভাবতে পারছো মানে আমরা কোন এরাটা কাটিয়েছি। তখন কিন্তু এরা সত্যি মর্ম ছিল না, না এত যে লেখালেখি হতো বা এত কথা হতো যে এরা একসঙ্গে কেউ গুরুত্ব, তখন জানে কেন কথা হতো না, কারণ জানি ইন্ডাস্ট্রিটাই তো এত সুন্দর ছিল, সবসময় বন্ধুত্ব ছিল, এটা তখন অত বড় ব্যাপার কিন্তু ছিল না। কিন্তু এখন দাঁড়িয়ে এটা কিন্তু বিরাট বড় একটা ব্যাপার এই তিনজনকে একসঙ্গে আনা। তো যে কারণে মনে হলো যে এই ব্যাপারটা নিয়ে কথা বলা অবশ্যই দরকার। আজকে 15টা বছর হয়ে গেল সিনেমাটা, এবং এই 15 বছর মানে মনে হচ্ছে এই সেদিনের ঘটনা, এই কিছুদিন আগের ঘটনা, যখন সঙ্গীত মাল্লে আমরা এক্সক্লুসিভলি দেখছি, গানগুলো আসছে, প্যারালাল গান টিভিতে বাজছে, চারপাশে প্যান্ডেলে পাগল করা একটা পরিবেশ, মনে হচ্ছে এই সেদিনের ঘটনা, 15 বছর আগে, জাস্ট বিশ্বাসই হচ্ছে না। তো মনে হলো এই ব্যাপারটা নিয়ে কথা বলা দরকার যে এইরকম একটা সিনেমার 15 বছর, 2010 থেকে আজকে 2025, ইন্ডাস্ট্রি কতটা পাল্টে গেছে তার একটা ছোট্ট উদাহরণ হচ্ছে কোথাও গিয়ে দুই পৃথিবী। তো এরম সিনেমার ইন্ডাস্ট্রিতে কোনো হবে বলে আমার তো অন্ততপক্ষে মনে হয় না। দিনের শেষে সিনেমাটাও দুর্দান্ত, রিমেক হতে পারে, যাই হতে পারে, কিন্তু সেটাকে যেভাবে রাজ চক্রবর্তী প্রেজেন্ট করেছিল, না এরম পরিচালক আর আসবে, আর না এরকম দুই হিরোওয়ালা মুভি হয়তো আমরা কখনো আর পাবো বলে। তো যাই হোক, তোমাদের এটা নিয়ে কী কী স্মৃতি কমেন্ট করে জানাতে ভুলো না। আশা করি ওই সময় তো অনেকেই সিনেমা হলে গেছো, তাদের কী কী স্মৃতি কমেন্ট করে জানাতে ভুলো না। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে এখন তো বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে, ভালো থেকো।